আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সম্মানিত সুধী, এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসার একশত তেরোতম ইসলামী মহাসম্মেলনের কাজ চলমান। এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসার একশত তেরোতম ইসলামী মহাসম্মেলনের প্যান্ডেলে কাজ চলমান আছে। তেরো চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ, তেরো চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশের মাহফিল অনুষ্ঠিত হবে। এখানে উপস্থিত থাকবেন আওলাদ রাসূল হজরত মাহমুদ মাদানী দামাত বারকাতুহুম। আরও উপস্থিত থাকবেন হজরত হোসাইন আহমদ পালনপুরি দামাত বারকাতুহুম, দারুল দেওবন্দ, ভারত। এছাড়াও বাংলাদেশের জাতীয় মসজিদের ইমাম খতিব হজরত আল্লাহ আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুম। এছাড়াও আরও দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ এখানে উপস্থিত থাকবেন। জাতীয় পর্যায়ে ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। আপনারা সকলেই এখানে আমন্ত্রিত। দিনী ভাই এবং বোনদেরকে এই মাহফিলের পক্ষ থেকে দাওয়াত করা হচ্ছে। এখানে একটা বিষয় হলো, মহিলাদের জন্য মাঠের পূর্ব উত্তর কর্নারে মহিলারা বসার জন্য সুব্যবস্থা থাকবে। পুরুষদের জন্য তো পুরো মাঠ জুড়ে বসার স্থান থাকবে। স্টেজ করা হবে এখানে, স্টেজের জন্য মাল সামগ্রী উপস্থিত করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা বিষয় খুব ক্লিয়ার, একশো তেরোতম ইসলামী মহাসম্মেলন, একশো তেরো বৎসর যাবৎ এই মাহফিলটা অনুষ্ঠিত হচ্ছে। এই বিষয়টা পরিষ্কার এখানে যে একশো তেরো বৎসর ধরে যুগশ্রেষ্ঠ ওলামায়ে কেরামগণ এই মাহফিলটাকে পরিচালনা করে আসছে। আজ অবধি এই মাহফিল দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ এটাকে পরিচালনা করবে। ব্রাহ্মণবাড়িয়ার মুরব্বী আজম তারা এটাকে পরিচালনা করতেছে।
হয়তো এর উসিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নাজাতের জরিয়া করে দিতে পারে। অতএব সকলেই মাহফিলে আসবেন, নিজে আসবেন, যারা মহব্বতের মানুষ আছে তাদেরকে নিয়ে আসবেন। সকলকেই দাওয়াত করা হলো। এই পেজের সাথে যারা সংযুক্ত থাকবেন, এই মাহফিলের আপডেট, দৈনিক খবর পাওয়া যাবে ইনশাআল্লাহ। সবাই পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।